বর্তমানে আমরা উপস্থিত হয়েছি কাশীশ্বর মিত্রের বাড়ি, নন্দন বাগান। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই বাড়িতে পা দিয়েছিলেন, অর্থাৎ এখানে এসেছিলেন। আজকে সেই অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হচ্ছে, সুন্দরভাবে সাজানো হয়েছে। আমি খুবই ভাগ্যবান যে এই জায়গায় আমরা আসতে পেরেছি। আমরা এই যে ঐতিহাসিক মুহূর্ত, ঐতিহাসিক যে ঘটনা, সেই ঘটনা সম্বন্ধে আমরা আপনার কাছে একটু জেনে নেব। আপনার নাম?
আমার নাম চন্দ্রমোহন দাস, আমি এখানকার সদস্য।
আচ্ছা
হ্যাঁ, দু হাজার বারো সাল থেকে এখানে আছি।
আচ্ছা
রামকৃষ্ণ কথামৃতেতে এই বাড়ি সম্পর্কে উল্লেখিত আছে। কাশীশ্বর মিত্রের বাড়ি এটা, কাশীশ্বর মিত্রের বাড়ি। তখনকার দিনে এই অঞ্চলটা নন্দনবাগান হিসাবে অনেক বড় এরিয়া ছিল। এটা আঠেরোশো তিরাশি সালের দোসরা মে এই ঘটনাটা, আঠেরোশো তিরাশি দোসরা মে।
আচ্ছা আচ্ছা।
এখানে তখন রবীন্দ্রনাথ ঠাকুরের ব্রাহ্ম সমাজের সভা হতো।
রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের।
হ্যাঁ, দেবেন্দ্রনাথ ঠাকুর, দ্বারকানাথ ঠাকুর, তাদের যে ব্রাহ্ম সমাজ, সেখানকার সভা হতো।
আচ্ছা আচ্ছা,
তো ঘটনাচক্রে সেদিন সভা হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুরও উপস্থিত ছিলেন এবং ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব এসেছিলেন। তো দুই ঠাকুরের মিলনস্থল এটা, এবং জীবনে একবারই দুজনের মিলন ঘটেছিল সাক্ষাৎভাবে।
এই বাড়িতেই।
এবং সেই থেকে এটা একটা তীর্থক্ষেত্র বা তীর্থস্থান হয়েছে। তারপর দীর্ঘদিন পারিবারিক অসুবিধে সুবিধের কারণে বন্ধ ছিল। এটা দু হাজার তিন সালে আমাদের এখানকার বর্তমান যিনি সেক্রেটারি যামিনী রঞ্জন ঘোষ মহাশয়, বর্তমানে ব্যাঙ্কশাল কোর্টের একজন নামী খ্যাতমান সেখানকার ব্যক্তিত্ব। এই যে এই এই নিন একটু যামিনীবাবু, এখানকার ইতিহাসটা একটু কাইন্ডলি বলুন না, ইনি জানতে চাইছেন।
নমস্কার যামিনীবাবু, যদি এই ঐতিহাসিক যে স্থান, ঐতিহাসিক স্থানের
একটু এদিকে সরে আসুন, দুজনকে নিয়ে একটুখানি,
হ্যাঁ,
একটু দূর থেকে আমাদের দুজনকে নিন একটুখানি, একটু সরে।
সম্বন্ধে যদি কিছু বলেন।
আঠেরোশো বলেছেন সব।
আপনি বলুন।
হ্যাঁ, কিছুটা বলেছি।
আঠেরোশো তিরাশি দোসরা মে বুধবার এখানে ঠাকুর রামকৃষ্ণদেব বেলা পাঁচটার সময় এসেছিলেন। সেটা ছিল বিশতম ব্রাহ্ম উৎসব এই বাড়িতে। সেই ব্রাহ্ম উৎসবে বিভিন্ন ব্রাহ্ম উৎসবে সব লোকজন এসেছিলেন, ভৈরব গঙ্গোপাধ্যায় এসেছিলেন সেই সময়। এখানে ঠাকুর রামকৃষ্ণদেব, শ্রীম মানে মাস্টারমশাই, রাখাল মহারাজ, এনারা সবাই এসেছিলেন। এসে এখানে পাঁচ ঘন্টা ছিলেন সেদিন এই বাড়িতে। তাই এটা কোথাও আর পৃথিবীর এমন কোনো জায়গা নেই যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে রামকৃষ্ণদেবের আর দেখা হয়েছিল। পৃথিবীর কোনো জায়গা নেই, শুধু এই জায়গাটাই। এইটা
একটু মাইকটা অফ করে দিন তো দাদা, একটু মাইকটা অফ রাখুন। হ্যাঁ,
এইটাই হচ্ছে বৈশিষ্ট্য। একশো প্রায় আমরা একশো কুড়ি বছর পরে এইটা আমরা স্টার্ট করি। একশো কুড়ি বছর লেগেছে এই জায়গাটাকে ঠিক বার করতে আর কি। এটা কথামৃতের মধ্যেই আছে, সুতরাং কোনো বানানো গল্প নয়। সুতরাং আমরা সবাইকে আহ্বান করে করি যে ওই ওই দিনে আসে। আর এখানে রামকৃষ্ণদেবের জন্মতিথি হয়, মা সারদামণির পালন হয়, সব যত আমাদের রামকৃষ্ণ মিশনের যাদের ইহা সবগুলোই আমরা করি।
মূলত কি কি অনুষ্ঠান এখানে হয় সারা বছর ধরে?
অনুষ্ঠান এখানে এখানে রবীন্দ্রসঙ্গীত এবং শ্যামা সঙ্গীত, ভক্তিমূলক সব গানই হয়।
ভক্তিমূলক ভক্তিমূলক সমস্ত কিছু গান হয়
হ্যাঁ, সব গানই হয় এখানে।
এবং আলোচনা সভাও বসে।
কারণ আলোচনা এখানে তরুণ গোস্বামী আসেন, তরুণ গোস্বামী উনি বিবেকানন্দর উপরে এ করেন, উনি বক্তৃতা দেন।
তরুণ, হ্যাঁ, রিপোর্টার,
এখানে আরও বড় বড় সব সাধু মহারাজরাও এসেছেন এখানে, এরা আসেন, প্রায়ই আসেন এরা।
এই বাড়িতে মূলত কোন কোন দিনে কোন কোন অনুষ্ঠান হয়?
শুক এখন মূলত শুক্রবার দিন সন্ধ্যায় অনুষ্ঠানটা হয়।
মানে নিয়মিত অনুষ্ঠান।
হ্যাঁ, নিয়মিত নিয়মিত।
কি আশ্চর্য রে দাদা, একটুখানি
হ্যাঁ
আর এমনি ধরুন পূজা আর্চা বা বিবেকানন্দ ঠাকুর, বিবেকানন্দের
কথা।
হ্যাঁ, তো পুজো হয়, পুরো পুজো হয় ওটা।
জন্মদিন, কল্পতরু উৎসব, এগুলো সব পালন।
না, কল্পতরু উৎসব এখানে হয় না, কারণ কল্পতরু এখানে হয় না।
আচ্ছা,
এখানে আমরা জন্মোৎসবগুলো সব করি, প্রত্যেকটা করি। আর মহালয়া পর মহালয়া আমরা একটা বিশেষ অনুষ্ঠান করি এখানে। হ্যাঁ, সন্ধ্যায়।
সন্ধ্যায়, মহালয়ার দিন সন্ধ্যাবেলা
এখন তাহলে আজকে কি কি অনুষ্ঠান আছে
আজকের অনুষ্ঠান এই তো অনুষ্ঠান সূচিতে আছে
সূচিটা দেখুন,
একটু বলে দিন না।
পুরো। আমাদের এখানে একটা বৈশিষ্ট্য হচ্ছে যত সিনিয়র সিটিজেন তাদের নিয়ে আমাদের একটা অনুষ্ঠান হয় রেগুলার। ওই এর দিনে গান হয়, গান তোলা হয় শুক্রবার, গান তোলা
শুক্রবার করে।
রিহার্সাল হয়, রিহার্সাল হয়।
রিহার্সাল হয়। সেইটাই আমরা এই উৎসবেতে আজকেরও হবে, এখনই স্টার্ট হবে। ওখানে প্রায় পঁচিশ তিরিশ জন একসঙ্গে গান করা হয়। সব সেই এই লিফলেটের মধ্যে সবই আছে, নামগুলো দেয়া আছে।
এখানে আপনাদের লিফলেটের মধ্যে এই নামগুলো দেওয়া আছে, আপনি একটু ভালো করে ক্লোজলি ধরলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ, সব লিফলেটের নাম লিখে ওরা সব আমাদের সদস্য।
আর এর সঙ্গে আমাদেরকেও ছবিতে আনুন, দেখবেন পুরো বিষয়টা আপনি আরো ক্লিয়ার হবে।
হ্যাঁ,
এবং আমি নিজেও একজন সঙ্গীত শিল্পী, এর মধ্যে আমি আছি।
সঙ্গীত শিল্পী। হ্যাঁ,
আমার নাম চন্দ্রমোহন দাস।
আচ্ছা, আপনার নামটা?
এখানে
যামিনী রঞ্জন ঘোষ।
আচ্ছা,
হুম এখানে এই এখানে দেখবেন আমার নামটা দেওয়া আছে, একটু ক্লোজে ধরুন দেখবেন, ঠিক আছে। এ হচ্ছে এখানকার বৈশিষ্ট্য। আপনিও চাইলে আসতে পারেন শুক্রবারে, আশা করি কাছেই তো থাকেন।
এই এইটা দেখেছেন?
আজকে নিউজ পেপারে এটা কবে বেরিয়েছে? বর্তমান তিরিশে এপ্রিল, তিরিশে এপ্রিল বেরিয়েছে এটা।
এটা তিরিশ তারিখে বেরিয়ে, হ্যাঁ
কাশীশ্বর মিত্রের বাড়িতে যে অনুষ্ঠানটা একশো একচল্লিশ বছর আগে রামকৃষ্ণ ও রবীন্দ্রনাথ দেখা শ্যামবাজারের কাশীশ্বর মিত্রের বাড়িতে।
হ্যাঁ, আপনি আঠারোশো তিরাশি থেকে দু হাজার চব্বিশ হিসাব করলে এটা পাবেন।
আমরা খুব সৌভাগ্য সৌভাগ্যবান বলা যেতে পারে আজকে এখানে উপস্থিত হয়েছি।
কাশীশ্বর মিত্রের বাড়ি নন্দনবাগান, দুশো তেত্রিশ নম্বর circular road, upper circular road, Kolkata. এই সেই ঐতিহাসিক বাড়ি যেথায় শ্রী শ্রী রামকৃষ্ণ ও পরমহংসদেব ও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম দেখা, এখানে মহামিলন ঘটে দোসরা মে বুধবার আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে। কাশীশ্বর মিত্রের এই বাড়িতে ব্রাহ্ম উৎসব উপলক্ষে শ্রীনাথ মিত্র যজ্ঞনাথ মিত্রের আমন্ত্রণে ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পদার্পণ ঘটেছিল। শ্রীমাস্টার এবং সানা ব্রহ্মানন্দ রাখাল এই উৎসবে উপস্থিত ছিলেন। এখানে শ্রী শ্রী ঠাকুরকে পিয়ানো বাজিয়ে বিশ্বকবি গানও শুনিয়েছিলেন। সত্যি আমরা খুবই অভিভূত, এই সুন্দর একটা জায়গায় আমরা আসতে পেরেছি। ছবিটা দেখে নিই।
মা পাঠিয়েছে, আমি বুঝতে পারছি। দৌড়ে যেখানে হচ্ছে তুমি ওইটাও তো ইয়ে করো। এখানে এক্ষুনি দরকার লাগবে। ঠিক আছে, তোমার ইন্টারফেসটা করে দিয়ে আসি। ভোগ হয়ে গেছে, তোমরা এইখান থেকে ফলে যে আছে সরিয়ে দাও, মুছে দাও, দিলে ভোগটা আনাই। হ্যাঁ হ্যাঁ করে দিই, আমি ঠাকুরেরটা নিবেদন করছি আজকে বারোটার আগে।
পূজা আর্চা চলছে আজকের দিন।
টাইম আছে, এখনো টাইম আছে। হ্যাঁ চারটে চারটেই দেবো। তোর কাউন্টার পার্ট কোথায় রে? সে কোথায়? শাশ্বতী? শাশ্বতী আসেনি? আমি বাইরে আছি। একটু ছোট হয়ে গেছে, ওদের ছিল না। আরে এখন হয়েছে কাগজ মানে গেরুয়া কালার হয়ে গেছে আবার। রয়েছেন তো? না, উপরে যাবে।